রাজধানীর উত্তরায় দিয়াবাড়ির হাটে গরু বিক্রি করে প্রতারিত হয়েছিলেন বৃদ্ধ উদ্দিন গরু কিনে এক ক্রেতা তাকে জাল টাকা দিয়েছিল পরে ঘটনা বুঝতে পেরে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি রইসুদ্দিনের সেই কান্না একসময় ছুঁয়ে গিয়েছিল পুরো দেশের মানুষের হৃদয় খবরটি পৌঁছে যায় চিত্রনায়িকা বিশ্বাসের কাছেও মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করে নায়িকা তার নিজ খরচে রইস উদ্দিনকে উমরা পালনের জন্য সৌদি আরবে পাঠান ওমরা শেষে দেশে ফিরেছেন রইসুদ্দিন মঙ্গলবার তার আমন্ত্রণেই গ্রামে ছুটে যান বিশ্বাস অপুর অফিসিয়াল ফেসবুক আইডি থেকে লাইভ করা হয় এ ভিডিওতে দেখা যায় রইস নিজ বাড়ির দরজায় দাঁড়িয়ে সদরে অভ্যর্থনা জানাচ্ছেন প্রিয় নায়িকাকে আশেপাশের মানুষজন ছুটে আসেন অপু বিশ্বাসকে এক নজর দেখতে লাইভে অপু বিশ্বাস লিখেন রইস উদ্দিন চাচার সাথে সাক্ষাৎ এরপর ভক্ত অনুরাগীদের মন্তব্যে ভরে ওঠে লাইভের কমেন্ট বক্স কেউ লিখেছেন ভালোবাসার একটা মানুষ আবার কেউ লিখেছেন অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল ভালো থাকুন অপবিশ্বাসকে ধন্যবাদ জানাতে ভক্তদের কণ্ঠ ছিল ভরপুর একজন মন্তব্য করেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিদি আরেকজন দোয়া করে লিখেন মাশাল আল্লাহ আপনাদের প্রিয় অপবিশ্বাসের জীবনের সব অশান্তি বিপদ এই অশিলায় দূর করুক স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ